আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? গ্রাম বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকাল আমরা ইউটিউবে ঢুকলে দেখতেছি অনেকে বলতেছেন এক হাজার সাবস্ক্রাইব লাগবে না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে না, টেন মিলিয়ন ভিউজ লাগবে না, এগুলো ছাড়াই নাকি চ্যানেল মনিটাইজ করা যায়। আসলে কথাটা কতটা সত্য আমরা তা নিজের চোখে লাইভে দেখব। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে চাপ দিয়ে অল প্রেস করে দিয়ে আমার সাথে থাকবেন। তাহলে দেখা যাবে যে আমি যে নতুন ভিডিওগুলো ছাড়বো সেগুলো আপনাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশন হিসেবে চলে যাবে। আর দেরি না করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।
চলুন এখন আমরা ভিডিও শুরু করব। প্রথমে আমাদের যেতে হবে ওয়াইটি স্টুডিও। যাদের ওয়াইটি স্টুডিও নেই তারা ডাউনলোড করে নেবেন। আমি ওয়াইটি স্টুডিওর ভিতরে ঢুকবো এখন। দেখেন, ওয়াইটি স্টুডিওর ভিতরে ঢোকার পরে এরকম আসছে। যারা বলছে যে এক হাজার সাবস্ক্রাইব ছাড়া, চার ঘন্টা ওয়াচ টাইম ছাড়া ইউটিউবে আর্ন করা যায় অথবা চ্যানেল মনিটাইজ করা যায়, তাদেরকে আমি বলতে চাই কথাগুলো ফাও কথা মানুষদের বলে নতুন ইউটিউবারদের মন নষ্ট করবেন না। দেখেন, এখানে আমরা সরাসরি দেখতে পাবো ইউটিউব কি বলছে। এখানে তার জন্য আমাদের যেতে হবে আর্ন। দেখেন সাইডে একটা আর্ন লেখা আছে, ওখানে যাবেন। ওখানে যা দেখবেন যে ইউটিউব আমাদের বলছে যে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিনে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে এবং নব্বই দিনে টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে হবে। এছাড়া আমরা চ্যানেল মনিটাইজ করতে পারবো না। মানুষ ইউটিউবে কি বলে না বলে তাদের কথায় কান দেবেন না। আপনি আপনার মতো এগিয়ে যান, নতুন নতুন ভিডিও আপলোড করেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আর বন্ধুরা, পরবর্তীতে আমি আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো কীভাবে আপনারা দ্রুত চ্যানেলে সাবস্ক্রাইব বাড়াইতে পারবেন এবং সাবস্ক্রাইব কমাতে পারবেন, এ নিয়ে পরবর্তী ভিডিও করব। আপনারা আমার পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন বাটনে চাপ দিয়ে আমার পাশে থাকেন। আর বন্ধুরা, আমি বলতে চাই মানুষের কথায় কান দেবেন না, আপনি নিজে নিজের মতো করে এগিয়ে যান। কারণ আমি তো আপনাকে লাইভ দেখাইলাম যে ইউটিউব কি বলছে। ইউটিউব যেটা বলছে সেটা শুনুন। অনেকে ইউটিউবে দেখা গেলে ঢোকা গেলে দেখে বলতেছে যে এক ঘন্টায় এক ঘন্টা ওয়াচ টাইমও লাগে না, আবার সাবস্ক্রাইবও লাগে না, আর্ন করা যায়। এগুলো ফাও কথা, এগুলো কোনো কান দেবেন না। কান না দিয়ে আমি আপনি আপনার মতো কাজ এগিয়ে যান, ইনশাল্লাহ একদিন আপনি সফল হতে পারবেন। ছোটো থেকে তো বড় হতে হয়। ভিডিও এখানে শেষ করলাম। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।